যখন বাবা মারা নিজের মেয়ের বাসায় আসে তখন মেয়ের মনে এক রাশ আনন্দ উকি দিয়ে ওঠে। মেয়েরা বুঝে উঠতে পারে না কিভাবে তারা তাদের বাবা মাকে আদর আপ্যায়ন করবে। কদিন আগে আমার মা আমাদেরকে না জানিয়ে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার বাসায় চলে এসেছিল, তা তো আপনারা সবাই জানেন। আর মা তিন দিন থেকে আজ চলে গিয়েছে নিজের বাসায়। লাস্টের একদিন আমরা সবাই জোর করে রেখে দিয়েছিলাম মাকে। মা তো কিছুতেই থাকবে না, মা দুদিনের রান্না বান্না করে তারপরে এসেছিল আমার বাসায়। তারপরেও মাকে একদিন আমরা জোর করে রেখে দিয়েছি। আর আমার এই জোর করা সব থেকে বড় সাথী কে জানেন? আমার শাশুড়ি মা। যাই হোক, মা আজ নিজের বাড়ি চলে গিয়েছে, তাই মনটা একদম ভালো লাগছে না। কিন্তু মন ভালো না থাকলে কি হবে, রোজকার রান্না বান্না কর্মজীবন তো আর থেমে থাকে না, সেগুলো তো নিজের মতো চালিয়েই নিয়ে যেতে হয়। আর সবকিছু ঠিকঠাক সুন্দর মতো মানিয়ে নেওয়ার জীবনটাই হচ্ছে সংসার। আর মেয়েরা এই সংসারের মায়াতেই আটকে যায়। সংসারের মায়া যে কি ভীষণ মায়া, সেটা আসলে কখনো ভাষায় বলে বোঝানো যাবে না। আর আমার এই কথাগুলো প্রতিটা বিবাহিত মেয়ে খুব ভালোভাবে অনুভব করতে পারবে। সংসারের একটা দামি জিনিসের প্রতি আপনার যে টানটা থাকবে, একটা ফেলে দেওয়া ময়লা ঝুড়ির প্রতিও আপনার সেই টানটাই থাকবে, কারণ সেটা আপনার সংসারেরই একটা অংশ। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। এবার বলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তো আজকের রান্না বান্না ছিল ছোট মাছ দিয়ে কাঁচা মিষ্টি কুমড়া ভাজি। ফ্রিজ খুলে দেখলাম কুচো চিংড়ি শেষ হয়ে গিয়েছে, তাই ছোট মাছ ছিল সেগুলো দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করে ফেললাম। আর আজকে রান্না করব চাপা শুটকি দিয়ে লতা, তাও আবার বেশি করে ঝাল দিয়ে। আমার শাশুড়ি মা শুটকি লতা এগুলো কোনো কিছুই খায় না, তাই মার জন্য একটু রান্না করেছি আলু পেঁপে দিয়ে এক পিস রুই মাছের তরকারি। এক পিস রান্না করেছি কারণ আমার শাশুড়ি মা রাতের বেলা একদম ভাত খায় না, মা শুধু সকালে আর দুপুরেই ভাত খায়, তাই তার জন্য এক বেলায় মাছটা রান্না করেছি। আর সকালে টুকটাক যা রান্না হয় সেটা দিয়েই মা সকালের খাবারটা খায়। যাই হোক, এখানে কথা বলতে বলতে চাপা শুটকি দিয়ে লতাটা বসিয়ে দিয়েছি। এই লতা দিয়ে চাপা শুটকি কারা কারা পছন্দ করেন আমাকে জানাবেন তো। আর আমার বাসায় চাপা শুটকি দিয়ে এই লতাটা যদি আমি ঝাল ঝাল করে রান্না করি তাহলে সবাই পছন্দ করে। আর আমি যে পরিমাণে ঝাল খাই, এই তো দেখতেই পাচ্ছেন আমি দুটো শুকনো মরিচ কিন্তু আবার এক্সট্রা দিয়ে দিয়েছি, আর মরিচের গুঁড়াও কিন্তু দিয়েছি বেশ খানিকটা। আমি যে কি পরিমাণে ঝাল খাবার পছন্দ করি সেটা একমাত্র মনে হয় আমিই জানি। তবে আমার মেয়েরা এবার একটু বুঝতে পারে যে মা ভীষণ পরিমাণে ঝাল খায়। মাঝে মধ্যে আমার রান্নায় এমন ঝাল হয় আমার মেয়েরা ঠিক খুব একটা খেতে পারে না, তখন বলবে মা তুমি একটু ঝালটা কম দিয়ে রান্না করো। কিন্তু আমার বাচ্চারা আবার ঝাল ছাড়া মিষ্টি মিষ্টি খাবার খুব একটা পছন্দ করে না। ঝাল থাকবে তবে একটা লিমিট অনুযায়ী। এই তো আমি যে লতা রান্না করছি সেটাও কিন্তু আমার বাচ্চারা আবার খাবে, কখনোই বলবে না যে আমি খাবো না। তবে ইদানিং সৃজা একটু বায়না করলো, কিন্তু আমার জোড়াজোড়ির সামনে তো তার বায়না আর চলেই না। যাই হোক, এখানে চাপা শুটকি দিয়ে লতা রান্না হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আজকের মতো এখানেই, টাটা।